নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুজি দিয়ে চিতই পিঠে। খেতে অসাধারণ আর খুব চটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে রেসিপি শুরু করা যাক। শীত মানেই বাঙালির পিঠে পুলি উৎসব, আর এই পিঠে পুলি উৎসবে বাঙালিরা নানা রকম পিঠে তৈরি করে খেয়ে থাকে। তার মধ্যে একটি অন্যতম পিঠে হলো চিতই পিঠে। কোনো রকম চাল ছাড়াই বানাবো আজকে চিতই পিঠা। এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা মোটা দানা কিংবা মিহি দানা যেই হোক সুজি নিলেই হবে। আমি এখানে প্যাকেট সুজি ব্যবহার করছি। সুজির মধ্যে দিয়ে দেব গরম জল। জলটাকে আগে আমি গরম করে নিয়েছিলাম। যে বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছি ওই একই বাটির এক বাটি দিয়ে দেব জল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবারে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। রেস্টে থাকার পর এইবারে সুজিটাকে মিক্সিতে দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব। রেস্টে থাকার ফলে সুজিটা সম্পূর্ণ জলটাই শুষে নিয়েছে। এখানে ঠান্ডা জল দিলেও হতো, সেক্ষেত্রে সময়টা বেশি লাগতো। হবে না, দুবার ধরে এদিকে পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। এই রকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। প্রয়োজনে অল্প একটু জলও অ্যাড করতে হবে, তা না হলে এটা পেস্ট তৈরি করা যাবে না। এটাও একইভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। যে বাটি মেপে প্রথমে এক বাটি সুজি নিয়েছিলাম, সেই একই বাটির এক বাটি জল থেকে কিছুটা জল নিয়ে মিক্সিতে বাটার সময় ব্যবহার করেছিলাম। বাকি জলটা এই জারটিকে ধুয়ে দিয়ে দেব। আবারও ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইবার একটি তেল আর জলের মিশ্রণ তৈরি করে নেব। একটি কাপের মধ্যে নিয়ে নেব এক চামচ তেল।
দিয়ে দেব এর ডবল জল, দুই চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই ছোট ছোট টিপসগুলি ফলো করলে চিতই পিঠা হবে একেবারে পারফেক্ট। কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই সুজি দিয়ে পারফেক্ট chitoi pitha. তেল আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা সাদা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। সুজির মিশ্রণটাও বেশ কিছুক্ষণ রেস্টে ছিল। এখানে কিছুটা দিয়ে দেব ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। চাইলে দোকানে কেনা যে শুকনো নারকেল কোড়াটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল, তাই আমি কিছুটা ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই নারকেল কোড়াটি দিলে পিঠাটি খেতে খুব সুন্দর হয়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচেরও কম বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি, বেকিং সোডা না। খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটি রেডি হয়ে গেছে। এখানে এক বাটি সুজির জন্য আমি দেড় বাটি জল ব্যবহার করেছি। প্রথমে দিয়েছি গরম জল, দ্বিতীয়বারে দিয়েছি হাফ বাটি ঠান্ডা জল। এই রেশিওটা ঠিক রাখলে পিঠেগুলি একেবারে পারফেক্ট হবে। আজ আমি এই রকম আপ্পাম মেকারে চিতই পিঠাগুলি বানাবো। আপনারা চাইলে যে কোনো মাটির কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রে তৈরি করে নিতে পারেন চিতই পিঠাগুলি। আপ্পাম প্যানটা গরম করে নিয়েছি। এইবার আগে থেকে যে তেল আর জলটা মিশিয়ে রেখেছিলাম একসাথে, ব্রাশ দিয়ে আপ্পাম প্যানটা এইভাবে ব্রাশ করে নেব। এতে করে চিতই পিঠাগুলো খুব সুন্দর উঠে আসবে, একটাও প্যানে আটকাবে না।
এবারে সুজির যে ব্যাটারটি তৈরি করে নিয়েছিলাম এক চামচ করে দিয়ে দেব। এইখানে একটি টিপসগুলো, মাঝের যে খোপগুলো আছে সেগুলি সব থেকে শেষে দেব। ওই জায়গাগুলি সব থেকে বেশি তাপ লাগে। একসাথে এইভাবে তৈরি করলে অনেকগুলি করে chitoi pitha হয়ে যাবে। সব থেকে শেষে এই মাঝের খোপগুলোই দেব। এইবারে ঢেকে একেবারে লো আঁচে এগুলিকে কুক হতে দেব। বাইরে বৃষ্টি পড়েছে, এই বৃষ্টির মধ্যে গরম গরম পিঠে, যার কোনো তুলনাই হয় না। তিন থেকে চার মিনিট পর ঢাক দেখে নেব, এগুলিও খুব সুন্দর কুক হয়েছে। আমি মাঝের খোপগুলোতে শেষের দিকে ব্যাটারটি দিয়েছিলাম, আর এই খোপগুলি আগে থেকে উল্টে দিচ্ছি, সবগুলি উল্টে দেব। এগুলি হয়ে গেছে। এবারে একটি পাত্রে ঢেলে নেব। কত সুন্দর একসাথে অনেকগুলি chitoi pitha হয়ে গেল। প্রথম ব্যাচটা হয়ে গেছে। এবারে দ্বিতীয় ব্যাচটা তৈরি করে নেব। যেই তেল আর জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম একইভাবে আবারও ব্রাশ করে নেব। ঠিক একইভাবে আবার সুজির ব্যাটারটিকে এক চামচ করে দিয়ে দেব। আবারও ঢেকে দেব।
লো আঁচে এটিকেও ঠিক একইভাবে কুক করে নেব। দ্বিতীয় ব্যাচটাকেও তিন থেকে চার মিনিট পর দেখে নেব। এগুলিও খুব সুন্দর কুক হয়েছে। এবার এগুলিকে উল্টে দেব। ঠিক প্রথমবারের মতো মাঝেরটাকেই আগে উল্টে দেব। সব পিঠেগুলি একইভাবে তৈরি করে নিয়ে আমি খেজুর গুড় দিয়ে এখানে পরিবেশন করছি। চিতই পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, ভেতরটা জালিদার। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।